আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন। তো বন্ধুরা, এখন থেকে মাদ্রাসা শিক্ষকেরাও অষ্টম গ্রেডে বেতন পাবে। এটা একটা খুব সুন্দর ব্রেকিং নিউজ আমি পাইলাম ক্লাস থেকে আসার পরপরই। তাই আর এতটুকু পরিমাণ ওয়েট না করে আপনাদের জন্য ভিডিওটা নিয়ে আসলাম। মাদ্রাসা শিক্ষকেরা অষ্টম গ্রেডে বেতন পাবে, can you imagine? আগে পাইতো হচ্ছে কত, ষোলোতম গ্রেডে না কততম গ্রেডে বেতন পাইতো, এখন পাবে অষ্টম গ্রেডে। অন্তর্বর্তীকালীন সরকারের এই সিদ্ধান্তটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমার তো এই সিদ্ধান্তটা একেবারে আউটস্ট্যান্ডিং লেগেছে, কারণ মাদ্রাসার শিক্ষকেরা কিন্তু এতদিন অবহেলার শিকার হয়েছিল। মাত্র নয় হাজার না দশ হাজার টাকা বেতন পাইতো টোটালি। এটা কি কোনো কথা বলেন তো? মাত্র নয় হাজার টাকা দিয়ে এই যুগে কি চলা যায়? মাদ্রাসার শিক্ষকেরা তো একেবারে খুব কষ্টে দিনকাল কাটাইতো, কিন্তু এখন ইনশাআল্লাহ ওদের অষ্টম গ্রেডে যদি বেতন দেওয়া হয় তাহলে তাদের জীবনযাত্রার মান কিন্তু আগের থেকে এখন অনেক বেশি উন্নত হবে। তো ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো আর এই সিদ্ধান্তটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কেননা এই চ্যানেলে আমি এরকম ইনফরমেটিভ ভিডিও সবার আগে আনার চেষ্টা করি। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আজকে আসি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনাদের জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।